কীভাবে খাওয়াবে, অ্যান্টিবায়োটিক খাওয়াবে। এক ও দেখছে যে ওকে নিয়ে কি করছি, তোকে নিয়ে ভিডিও করছি বেটা, video. Friends, welcome to my channel Biplab and Pets. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এসেছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। তো আজকের ব্লগটাতে গাইজ মানে আপডেট দেখাবো না, খুবই একটা ইম্পর্টেন্ট বিষয় নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে তোমরা আমার আগের ভিডিওগুলোতে দেখেছো যে অনেক pox হয়ে আছে আমার পায়রার বা বাচ্চাদের, অনেকই pox হয়েছে। আর এই টাইমটাতে অনেক pox হয়, সবার ঘরে ঘরেই বাচ্চা হলেই pox হয়। আমার বাচ্চাদের pox হলে আমি কী ট্রিটমেন্ট দিই এবং কীভাবে আমি সেটা অ্যাপ্লাই করি সেটা আমি আজকে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা একদম স্কিপ করবে না, দেখবে যে আমি কীভাবে পায়রাদের কী ট্রিটমেন্ট করি, কী মেডিসিন দিই, pox হলে কী করতে লাগবে, সবটা আশা করি বুঝতে পারবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো ফার্স্ট অফ অল গাইস, তো তোমরা জানো এখন আমার একটা প্রজাপতি লতা দেশির রস যে বেবিটা রয়েছে, ওই বেবিটার খুব মানে গুরুতর pox হয়েছে। আমি দেখাই তো তোমাদের, দাঁড়াও। এই দেখো গাইস, বাচ্চাটার কি পরিমাণে pox হয়েছে, এই দেখো, দেখলে কি pox। আরও ছিল ওর মুখের উপরে আরও ছিল, কিন্তু এখন মনে করো ওর প্রায় সিক্সটি পার্সেন্ট কমেছে, বাট আরও ফোরটি পার্সেন্ট রয়ে গেছে, ঠিক আছে, আরও ফোরটি পার্সেন্ট রয়ে গেছে। তো চলো আমি দেখাচ্ছি যে কীভাবে মানে কি ট্রিটমেন্ট করবে, হুম কীভাবে কি মানে করি আমি। দেখতে পাচ্ছ বা বাচ্চাটাকে নিয়ে এসেছি আমি। তো ফার্স্টেই তোমাদের দেখিয়ে দিই ওর পক্সটি, মানে পক্সগুলা। এই দেখো গাইস কি পরিমাণে pox দেখেছো? এই দেখো ওর মুখের উপরে এখানে একটা ছিল, খুবই বড় সাইজের একটা ছিল, বাট এটাকে আমি রিমুভ করেছি। হুম আর বাকি এখানেও একটা রয়েছে, আর এই সাইডেও রয়েছে, এই দেখো। তো প্রথমত গাইস তোমাদেরকে না বুঝতে লাগবে যে একদিনে পক্সটা ভালো হবে না, একদিনে দুদিনে pox ভালো হবে না, ঠিক আছে, একটু সময় দিতে লাগবে। আর সবগুলা pox একদিনে ভালো হবে না। যেমন দেখো আমার এটার pox কিন্তু দুই তিন জায়গাতে হয়েছে, বাট আমি ফার্স্টে কি করেছি, মেন যেটা বড় মনে রাখবে pox হলে ফার্স্টে মুখ চোখ, মুখ আর চোখ, ঠিক আছে, মুখ আর চোখ, আর এই ব্যাক সাইডে যেখান থেকে পটি করে, এই তিনটে জায়গার pox আগে তোমাদেরকে রিমুভ করতে লাগবে। বাকি ডানাতে পায়ে যেখানেই হোক সেটা নিজে নিজেই মানে ঝরে ঝরে যাবে, ঠিক আছে, সেটা কোনো সমস্যা হবে না। এটাও যখন বয়সে দিন দিন বড় হবে বেবিটা অটোমেটিকলি ঝরে পড়ে যাবে। আর অ্যান্টিবায়োটিক খাওয়ালে সেটা নিজে নিজে পড়ে যায়। কিন্তু মেন হচ্ছে চোখ, মুখ আর এই পিছনের যে ব্যাক সাইডটা। তো তার আগে তোমার দেখতে লাগবে যে মুখের ভিতর কোনটা বেশি মানে সাইজে বড়, সাইজে বড় pox প্লাস কোনটা বেশি গুরুতর সেটাকে। কারণ সবগুলো যদি আমি একদিনে সাফ করি, আমি কিন্তু পারতাম যে সবগুলা pox একদিনে, যে এদিন আমি এই পক্সটাকে রিমুভ করি না, এখান থেকে ট্রিটমেন্ট করি, তো আমি পারতাম যে ওর সাথেরটাকেও রিমুভ করতে, বাট আমি করিনি। রিজন হচ্ছে একদিনে সবগুলো করলে বাচ্চাটাকে আমি বাঁচাতে পারবো না, কারণ এটা খুব মানে ওর না মানে সবগুলো যখন একসাথে রিমুভ করবো ওর গায়ে পুরো জ্বর চলে আসবে। পক্সের যে মানে ব্যথাটা, অবশ্যই এটা যখন ওর শরীর থেকে আমি রিমুভ করবো তোর তখন ওর একটু ব্যথা তো করবেই, বাট ব্যথাটা কম করাটা মানে যতটুকু কম হবে এতই ভালো। কিন্তু সবগুলো যদি আমি একসাথে রিমুভ করি তাহলে ওর অনেকটা ব্যথা হবে এবং জ্বর চলে আসবে, আর বাচ্চাটা সার্ভাইভ করাটা খুবই কষ্ট হয়ে যাবে। তো তার জন্য একটা একটা করে রিমুভ করতে লাগবে। ফার্স্টে মেন যে বড়টা সেটা, তারপর বাকিগুলো, ঠিক আছে? তো প্রথমেই আমি বলে দিই, পক্সের ক্ষেত্রে আমি যে অ্যান্টিবায়োটিকটা ইউজ করি সেটা হচ্ছে এই যে অ্যান্টিবায়োটিকটা দেখে নাও, আমি স্ক্রিনেও ফটোটা শেয়ার করব। এটা হচ্ছে পেন্টেট ফোর হান্ড্রেড, ঠিক আছে? এটা একটা অ্যান্টিবায়োটিক, মানুষের ওষুধ, হিউম্যান মেডিসিনের দোকান, যেগুলো মানে যেখান থেকে আমরা ওষুধ কিনি, যে কোনো মেডিসিন দোকানে পেয়ে যাবে। এটা খুবই কম দাম, এত বেশি না, চব্বিশ টাকা না বাইশ টাকা মাত্র, ঠিক আছে? তার পাশে হচ্ছে গিয়ে পটাশিয়াম, এই দেখো এটা হচ্ছে পটাশিয়াম, মানে পটাশিয়াম পাউডার, স্ক্রিনে শো করছে, তোমরা যে কোনো মেডিসিন দোকানে গিয়ে দেখালেই দিয়ে দেবে, ঠিক আছে? তো ফার্স্টে কি করবে গাইস, এরকম একটা যে কোনো একটা স্ট্র নিয়ে নেবে, যেগুলো দিয়ে আমরা কান টান পরিষ্কার করি, অনেকের বাড়িতেই থাকতে পারে, এটা অ্যাভেলেবেল আছে। আর না হলে যে কোনো কাপড়, যদি কাপড় নাও তাহলে কাপড়টাকে ভালো করে পটাশিয়ামের জল দিয়ে ধুয়ে নেবে, ঠিক আছে? আর না হলে এমন একটা স্ট্র ইউজ করতে পারো। এটা দিয়ে প্রথমে আমরা কি করব, ওর যে pox হয়, pox হয় যতটুকু পারবো ভাঙার চেষ্টা করব। যেমন দেখো আমি তোমাদের দেখাচ্ছি, এই দেখো গাইস, প্রথমে যতটুকু পারা যায় পক্সটাকে রিমুভ করবে। যদি কাপড় হয় কাপড়, না হলে এরকম কিছু একটা দিয়ে, যেটা দিয়ে তোমাদের মনে করো সুবিধা হবে, ঠিক আছে? এই দেখো, তো পক্সটা খুবই বড় এটা, তার জন্য ওর মাথাটা জাস্ট ভেঙেছে। এই দেখো ওর ভিতরটা কত নরম, এটা ভালো করে পরিষ্কার যতটুকু পারা যায়। এবার কি করবে, এবার নিবে পটাশিয়াম পাউডারটা, এই ব্রাশের আগাতে লাগাবে। এই দেখো হালকা একটু লাগিয়ে বাস এখানে লাগিয়ে দিবে। তোমরা যারা পটাশিয়াম যদি অ্যাভেলেবেল না থাকে তাহলে কোলগেটও ইউজ করতে পারো, কিন্তু পটাশিয়ামটাই ভালো। বাস এই দেখো পটাশিয়াম পাউডারটা আমি লাগিয়ে দিয়েছি। তো পটাশিয়াম পাউডারটা লাগালে কি হবে গাইস, ওর যে বাইরের যে অংশটা পক্সের, ওটা একদম জলে না মানে শক্ত হয়ে যাবে, হুম উপর দিয়ে শক্ত হয়ে যাবে। আর ভিতর দিয়ে pox কিন্তু গাইস মানে শুধু বাইরে দিয়ে হয় না, pox ভিতর দিয়ে হয়। আর ভিতর দিয়ে পক্সটাকে রিমুভ করবে হচ্ছে অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, ঠিক আছে? তো ওর এদিকে একটা, এদিকেও একটা রয়েছে pox, এই দেখো ওর মুখের ভিতরও পর্যন্ত চলে গেছে।
দেখলে আমি ওকে পুরো মানে এই দুই সাইডে ওইটা যে ছিল pox এগুলোকে রিমুভ করে যতটুকু পারা যায় রিমুভ করেছি। রিমুভ করে বা সেখানে পটাশিয়াম পাউডার লাগিয়ে দিয়েছি। ভাই যদি মুখের ভিতরে হয় তো মুখের ভিতরে পটাশিয়াম লাগাবে না, একদমই না, পটাশিয়াম লাগাবে না, কারণ পটাশিয়াম এই পাউডারটা যদি মুখের ভিতরে যায় তাহলে একটু মানে চান্সেস থাকে খারাপ হওয়ার। হ্যাঁ, বাট মুখের ভিতরে হলে তোমরা কলগেট ইউজ করতে পারো, কলগেট লাগিয়ে দেবে। আর অ্যান্টিবায়োটিকটা খাওয়াবে। অ্যান্টিবায়োটিক কীভাবে খাওয়াবে? অ্যান্টিবায়োটিক খাওয়াবে একটা ট্যাবলেটকে চার ভাগ করবে, করে এক ভাগ খাওয়াবে। এমন সাইজের বাচ্চাগুলোকে বা তার থেকে ছোট বাচ্চাগুলোকে এক ভাগ খাওয়াবে, চার ভাগের এক ভাগ। একটা ট্যাবলেটকে চারটা টুকরা করবে, করে এক ভাগ খাওয়াবে, ঠিক আছে, দিনে একবার। আর সবসময় যে সময় খাওয়াবে খেয়াল রাখবে ওই টাইমটাই বেছে নেবে যে টাইমটাতে বাচ্চাদের কপে খাওয়ার থাকে, কারণ এই সমস্ত ট্রিটমেন্ট করার পর বাচ্চাটা অনেকটা টাইম এক দেড় ঘন্টা মানে মানে খেতে পারবে না, স্বাভাবিকতা, মুখ টুক ব্যথা করবে, ওর মুখ খুলতে পারবে না, তো তার জন্য এটা করবে। আর দ্বিতীয়ত পেটে খাবার থাকলে যে কোনো মেডিসিনই ভালো কাজ করে, সেটা পায়রা হোক আর মানুষ হোক, ঠিক আছে। তো কপে খাবার থাকার পরই মেডিসিনটা খাওয়াবে। এটা তোমরা বিকেলেও খাওয়াতে পারো, রাতেও খাওয়াতে পারো, কিন্তু মেইন হচ্ছে কপে খাবার থাকতে লাগবে, আর দিনে একবার, ঠিক আছে। এটা কি হয়েছে, ও দেখছে যে ওকে নিয়ে কি করছি, তোকে নিয়ে ভিডিও করছি বেটা, ভিডিও রাখ এনে রাখা। হুম, এই দেখো গাইস, চার ভাগের এক ভাগ, বাস মুখ খুলবেন, মুখ খুলে খাইয়ে দেবেন বাস। পারলে একটু জল খাইয়ে দেবেন, না পারলে কোনো সমস্যা নেই, জল তোরা খাবি এমনিতেই। বাস হাত দিয়ে একটু চেক করে নেবেন যে ট্যাবলেটটা কপে গেল কি কিনা, বাস। তো I hope কি তো তোমরা বুঝেছো যে কি করে খাওয়াতে লাগবে। তো চলো এটাকে রেখে দিই, বাকি বাচ্চাগুলোকেও খাওয়া। আর একটা বাচ্চাকে নিয়ে নেবো, একটা কাজ করি, এই গিরিবাজের বাচ্চাটাকে নিয়ে নিই, ওরও দেখো হালকা pox হয়ে আছে, দাঁড়া বেটা, এই দেখো, এ দেখো গাইস, ওরও হালকা pox হয়ে আছে, ফোকাসটা হচ্ছে না, আমি দেখাচ্ছি তোমাদের সামনে নিয়ে। এই দেখো গাইস, এটা হচ্ছে আমার ওই কালদম আর গিরিবাজের যে মানে বেবিটা, ওটা, ওরও দেখো pox হয়েছে। সবগুলা বাচ্চারই তো দেখেছো আমরা মোটামুটি অনেকগুলোরই pox, কিন্তু একটা কথা মনে রাখবে, pox হলে এমন সাইজের থাকা মানে থাকতে থাকতেই পক্সটাকে ঠিক করার চেষ্টা করবে। এই দেখো ওর পক্সটা কিন্তু এত একটা বড় হয়নি, এখনও এই দেখো ছোটোই রয়েছে, এই ঠোঁটের নিচের দিকে রয়েছে একটা, তারপর ওই নাকের উপর দিয়েও ছিল, বাট আমি এটা রিমুভ করে দিই। এই যে ব্ল্যাক স্পটটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মানে দাগ না, এটা হচ্ছে পটাশিয়ামের দাগ। এখানে একটা ছোট্ট pox ছিল ওর, তো ছোটো থাকতেই আমি ওটাকে রিমুভ করে দিয়েছি। তো তোমরাও চেষ্টা করবে এবং ছোটো থাকতে থাকতেই রিমুভ করো, ঠিক আছে, রিমুভ করার। আর pox গাইস হবেই, pox শুধু মশা কামড় দিলে না, আরও অনেক রিজন আছে pox হওয়ার, pox হবেই। হ্যাঁ, তো এটাকে সময় থাকতে ট্রিটমেন্ট করতে লাগবে। তো সেম আমি এটাকেও সেমই করবো, হুম, যেহেতু ছোটো আছে পক্সগুলো এখনও বেশি একটা কষ্ট। তো ফ্রেন্ডস আশা করি তোমরা বুঝে গেছো যে আমি কি করে রিমুভ করি মানে pox হলে, আর হ্যাঁ রিমুভ করি প্লাস তাদেরকে ট্রিটমেন্ট করি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে নিশ্চয়ই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো বাকিটা অনেকের অনেক রকমের সিস্টেম থাকে, বাট আমার এই মানে ফর্মুলাটি মানে কার্যকর মনে হয়েছে, আমি নিজেও অ্যাপ্লাই করি, তোমাদেরকে আমি দেখালামই অ্যাপ্লাই করে, ঠিক আছে। তো আমার কাছে এটা ভালো মানে ভালো লাগে এই ট্রিটমেন্টটা, তার জন্য আমি এটাই করি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে ট্রাই করবে, দেখবে কি হয়। আর যদি আর না হলে সবচেয়ে বেস্ট হবে ভেটেরিনারি ডক্টরের কাছে গিয়ে দেখিয়ে নাও পক্সের, হ্যাঁ ওইখানে ভালো পক্সের মেডিসিনও পাওয়া যায়। তো এই পর্যন্তই আজকে ভিডিওটা, দেখা হবে একদিন ভালো একটা টপিক নিয়ে। তো চলো আজকের জন্য টাটা।